আশা নাইকের বাড়ির লোক কে আছেন? আশা নাইকের বাড়ির লোক কে আছেন? আশা নাইকের বাড়ির লোক কে আছেন?
আমি হচ্ছে আশা নায়কের বাড়ির লোক।
ও আপনি এদিকে আসুন। উনি আপনার কে হন?
উনি আমার ওয়াইফ হন।
আচ্ছা, এই দেখুন, ডক্টর দাস আপনার ওয়াইফের অপারেশন ডেট পরশুদিন ঠিক করেছেন সকাল 10টায়।
তাহলে কি আজকে হবে না?
খুব ইমার্জেন্সি না থাকলে দিনের দিন অপারেশন হয় না, আগে আমাদের কিছু চেক আপ করে নিতে হয়, তারপরে অপারেশন হয়।
আমি তো এত কিছু জানি না।
ঠিক আছে, আমি তো আছি, আমি আপনাকে সব বুঝিয়ে দেব।
আপনাকে কি সবসময় পাওয়া যাবে?
ডক্টর দাসের যত কেস আছে সব আমিই হ্যান্ডেল করি, আর আপনার ওয়াইফের কেসটাও আমিই দেখছি। তাই আপনার যা যা জানার দরকার আপনি আমার থেকে জেনে নিতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি ডাক্তারবাবুকে তো সবসময় পাওয়া যায় না, আপনার সাথে কথা বলতে পারলেই হবে।
হ্যাঁ, আমি আপনাকে বুঝিয়ে বলে দেব, আপনি আমার নাম্বারটা সেভ করে নিন।
হ্যাঁ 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 বলুন।
আমি হয়তো ডাক্তারের সামনে থাকলে আপনার ফোনটা ধরতে পারবো না, কিন্তু পরে আমি কথা বলে নেব।
বলছি, আমি কি পেশেন্টের নাম বললেই আপনি কি বুঝতে পারবেন?
সে কি, কেন? আপনি আপনার নামটা বলুন, আমি সেভ করে রাখছি।
আমার নাম হচ্ছে উমেশ নায়েক।
আচ্ছা, আমার নাম ভবানী, আপনি ভবানী বলে সেভ করে রাখুন।
হ্যাঁ নিশ্চয়ই। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো, আপনি খুব হেল্পফুল।
ঠিক আছে, আগামীকাল আপনি নার্সিংহোমে ক্যাশ কাউন্টারে কথা বলে সব টাকা জমা করে দেবেন।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব টাকা জমা করে দেবো।
আচ্ছা, আপনি ভিজিটিং আওয়ার্সে এসে দেখা করে যাবেন, কেমন?
হ্যাঁ
আমি এখন আসছি।
ঠিক আছে।
উমেশ, এই নে তোর চা। হ্যাঁ রে, আশাটার কি খবর?
বলছে তো পরশুদিন সকালে অপারেশন হবে, আর বাকি সব রিপোর্ট ঠিকই আছে।
মেয়েটা না অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিল, অপারেশনটা হয়ে গেলেই ভালো।
বলছি শুনুন না, আপনি ওকে কেমন দেখলেন? অপারেশন কি হয়ে গেছে?
হ্যাঁ, অপারেশন হয়ে গেছে। পেশেন্টের এখনো জ্ঞান ফেরেনি। জ্ঞান ফিরলে কিছুক্ষণ ওটিতে রেখে তারপরে বেডে দেবে। এই ধরুন আরো ঘন্টাখানেক লাগবে। আপনি চিন্তা করবেন না, সব ঠিক আছে।
আপনি আমাকে খুব ভালো খবর দিলেন, আমার খুব টেনশন হচ্ছিল।
ভালো খবর দিলে কি করতে হয় জানেন?
কি করতে হয়?
ট্রিট দিতে হয়।
ও, সত্যি বলতে আমি খুব লজ্জা পাচ্ছিলাম। আপনি যখন বললেন আমি ট্রিট দিতে রাজি, যদি আপনি রাজি থাকেন।
আমি আবার রাজি কি? আমি তো নিজেই বললাম ভিজিটিং আওয়ার শেষ হলে আমার ডিউটি শেষ, তখন না হয় আমরা দুজনে মিলে কোথাও কফি খেতে যাব।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ভিজিটিং আওয়ার শেষ হলে আপনি আমাকে কল করে নেবেন, কেমন?